ঠাকুরগাঁয়ে জুসের সাথে অজ্ঞান করার ওষুধ মিশিয়ে মাদ্রাসা ছাত্রীদের অচেতন করে ধর্ষণ করার অভিযোগ উঠেছে আব্দুল করিম নামে এক মাদ্রাসার সভাপতির বিরুদ্ধে। ঠাকুরগাঁয়ের Ranisonkail উপজেলার ভরনিয়া দারুল হাদিস আর সালাফিয়া মাদ্রাসার আবাসিক ক্যাম্পাসে গত ৮ জুলাই গভীর রাতে এ ঘটনা ঘটে। এ ঘটনার পর গা ঢাকা দিয়েছেন মাদ্রাসার সভাপতি আব্দুল করিম।
জুস খাওয়ার পরে ঘুমাই গেলাম। তারপরে তখন ওর বাথরুম পাওয়া লাগে, তারপর বাতি জুড়ে রেখেছিলাম। তারপর তখন দেখি বাতি বন্ধ, তারপর বাতি অন করে তখন দেখে সভাপতি আর মেয়েটা অন্যরকমভাবে আছে।
আমরা শুনছি কি যে রাত্রে বেলায় জুস খাওয়াইছে না কি খাওয়াইছে, হস্তন হস্তন আর কি করেছে আর কি রাত্রেবেলায়।
জুসের সাথে কী যে খাওয়াইছে, জুসটা খাওয়ার পরে আমরা মানে অজ্ঞানের মতো হয়ে যায়, কিছু বুঝতে পারি না। আর ঠিক একটা মেয়ে জুস খায়নি, ও রাত 1:30টার দিকে আনুমানিক ওনাকে ঘুম থেকে উঠে প্রসাবের চাপ আসছে, ওয়াশরুমে যাবে, তো বাতি দিয়ে দেখে যে এই প্রতিষ্ঠানের সভাপতি আব্দুল করিম ও একটা মেয়ের পাশে বসে বা শুয়ে আছে এরকম দেখেছে আর কি। এরা খুব ঘুমের ঘোরে ছিল, ওকে দেখার পরে এরা চিল্লাফাল্লা করে কান্নাকাটি শুরু করে দেয়, পরে আব্দুল করিম পালিয়ে যায়।
অভিযোগ রয়েছে, মাদ্রাসাটির আবাসিক ক্যাম্পাসে থাকতেন ১৫ থেকে ২০ জন কিশোরী। গত ৮ জুলাই সব ছাত্রীদের ছুটি দেওয়া হলেও মাদ্রাসা সভাপতির নির্দেশে তিনজনকে রেখে দেওয়া হয় ওই মাদ্রাসা ক্যাম্পাসে। এরপরে রাতে গিয়ে মাদ্রাসা সভাপতি তিনজনকে ঘুমের ওষুধ মেশানো জুস খাওয়ান। কিশোরীরা ঘুমিয়ে পড়লে একজনকে ধর্ষণ করেন তিনি। এ সময় প্রাকৃতিক ডাকে সাড়া দিতে উঠলে আরেক কিশোরী দেখে ফেলে মাদ্রাসা সভাপতির এমন অনৈতিক কর্মকাণ্ড। বিষয়টি পরদিন জানাজানি হলে স্থানীয় লোকজন প্রতিবাদ জানান এবং মাদ্রাসা সভাপতি আব্দুল করিমের বাড়ি ঘেরাও করেন। তবে এদিন বাড়িতে ছিলেন না মাদ্রাসা সভাপতি আব্দুল করিম।
আব্দুল করিম ব্যবসা মিল চালাল আছে, তার মিল চালাল আছে। তারপরে মনে করে ধরলাও যেগুলো সুন্দর সুন্দর মেয়ে ওগুলোকে ধর্ষণ করে। হ্যাঁ, পীরগঞ্জে 3 লাখ 6 লাখ টাকা দিয়ে এলো জরিমানা, ফের আইলসে বগড়গা জরিমানা দিয়ে এলো, ফের খামনা পরে এসে জরিমানা দিয়েছে। খালি এই করে। আর ওকে বানাইছে এটা সভাপতি লুচ্চাকে, বুঝছেন?
ভুক্তভোগী ওই মাদ্রাসা ছাত্রী জানান, মাদ্রাসার সভাপতি আব্দুল করিম প্রায় সময় ওষুধ মেশানো জুস খাইয়ে অচেতন করে শারীরিক ও মানসিক নির্যাতন করতেন মাদ্রাসা ছাত্রীদের।
রাত 1:30টার সময় স্যার ভিতরে যায়, অফিস রুমে দিয়ে দড়ি দিয়ে মই বানাই, ওই পাকে ভিতরে যায়। আমরা তখন অজ্ঞান হয়েছিলাম, তখন দেখিনি, অজ্ঞান হয়েছিলাম। পরে আমাদেরকে জুস খাওয়াইছিল 10টার সময়। জি, জুস খাইয়ে চলে গেছিলো।
জুস তখন আমরা সন্দেহ করছিলাম, মানে করছিলাম যে জুসের যে প্যাচ থাকে তো ওই প্যাচটা কেন নাই। তবে আমরা ভাবছিলাম যে উনি তো পিতা, ওই জন্য করিনি, অতটা সন্দেহ করিনি যে আগেও খিলাইছে এখনও খিলাইতেও পারে, সন্দেহ করিনি, কিন্তু ভাবতে পারিনি যে এরকম করবে।
মাদ্রাসার সভাপতির এমন ঘটনায় বিচারের দাবি জানিয়েছেন এলাকাবাসী। ঘটনার সত্যতা পেয়েছেন স্থানীয় জনপ্রতিনিধি ও উপজেলা প্রশাসন। ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন তারা।
তিনজন মেয়ের সাথে কথা বললাম, তাদের যে বক্তব্য, তাদের বক্তব্যে দেখলাম যে এখানে যে এই প্রতিষ্ঠানের যে সভাপতি, এই সভাপতি ওনার নামটা হলো আব্দুল করিম। ইনি এই প্রতিষ্ঠানের দীর্ঘদিন সভাপতির দায়িত্ব পালন করলেও ইনি নাকি, আমি শুনলাম যে এই মেয়েদের সাথে উনি রাত 12টা 1টা পর্যন্ত এখানে থাকেন প্রায়, এবং এই মেয়েদেরকে সে জুসের সাথে ঘুমের ওষুধ খাওয়ায়, তাদেরকে অচেতন করে দিয়ে তাদের সাথে শ্লীলতা হানি করে। এটি মেয়েরা স্বীকার করলো এবং সে রাত্রেও মেয়েটি বললো যে হঠাৎ করে তারা প্রস্রাবের চাপ লাগলে উঠে বাতি দিয়ে দেখে যে আব্দুল করিম সেখানে একটি মেয়ের সাথে অশ্লীল কাজের সাথে লিপ্ত ছিল এবং উলঙ্গ অবস্থায় মেয়েটিকে দেখছে। এরা ওঠা মাত্রই আব্দুল করিম সেখান থেকে চলে যায়, দৌড়ে পালিয়ে যায়। এবং আমরা জানলাম যে এইভাবে ইতিপূর্বে অনেক মেয়ের সাথে এইভাবে সে এই জুস খাওয়ায় অচেতন করে সে এই কাজগুলো করে। আসলে এই প্রতিষ্ঠানের সে সভাপতি, অথচ সে প্রতিদিনই নাকি এই মাদ্রাসায় 10টার দিকে আসে এবং রাত্রে কখন যায় তারা বলতে পারে না। তারা মেয়েরা জুস খেয়ে ঘুমিয়ে যায় এবং রাত্রে সকালবেলা যায় এবং এই প্রতিষ্ঠানে এইভাবে অহরহ এই কুকর্ম করেছে। এই জন্য এই মাদ্রাসার এবং এলাকার লোকজন অত্যন্ত উত্তেজিত এবং আমার কাছে তারা বলে যে এই সুষ্ঠু একটা বিচার চাই এবং বিচারের দাবি করে। আমরা এখন এই পর্যায়ে আমরা আলোচনা করছি এবং মুরব্বীদের সাথে কথা বলছি। আমরা চেষ্টা করছি এই বিচারে একটা সঠিক একটা বিচারের আমরা আওতায় নিয়ে আসার চেষ্টা করতেছি। আপাতত এই।